বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উস্কানিমূলক মন্তব্যের বিরুদ্ধে চাকুলিয়া থানায় এফআইআর করলেন চাকুলিয়ার প্রাক্তন বিধায়ক তথা কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক আলী ইমদান রম জোরফে ভিক্টর বুধবার দুপুরে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে চাকুলিয়া থানায় লিখিত অভিযোগ করেন তিনি অভিযোগ বিধানসভার সামনে মুসলিম বিধায়কদের উদ্দেশ্যে কুরুচিকর ও উস্কানিমূলক মন্তব্যের বিরুদ্ধে আজ চাকুলিয়া থানায় অভিযোগ করা হয় থানায় আসতে আমরা বাধ্য হলাম যে আমি বিশেষ করে হচ্ছে কি যে পরিবেশে আমরা বড় হয়েছি আজকে দুর্ভাগ্যজনক ঘটনা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় এই আমাদের রাজ্যে যেখানে ধর্মীয় সম্প্রীতি সবসময় রক্ষা করে মানুষ এখানে চলাফেরা করে সেখানে আমরা দেখছি কি আমাদের বিধানসভার মধ্যে বিরোধী দল নেতা বিধানসভা চলাকালীন বাইরে প্রেস কনফারেন্স করে পরিষ্কার ওখানে যে ভাষায় উনি বলেছেন ওদের মুসলমান বিধায়কদেরকে চ্যাং তোলা করে বাইরে ছুড়ব এই যে মন্তব্যটা একজন বিরোধী দল নেতাকে আমি তখন থেকে চিনি যখন উনি তৃণমূলের মন্ত্রী আমি ওনাকে মানুষ হিসাবে চিনতাম কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে আমি দেখতে পাচ্ছি উনি বিজেপি তে নাম লেখা হওয়ার পরে আজকে উনি নিজের মানুষ বোধ এবং যে একজন বুদ্ধিস্ট জীবী ব্যক্তি হিসাবে ওনার যে মন্তব্য থাকার কথা সেগুলো থাকছে না আজকে উনি মানুষের পর্যায়ে পড়েন কি না এটা একটা বড় প্রশ্ন হয়ে গেছে যে ভাষায় উনি বলেছেন তাতে আমরা মনে করি উনি পুরো পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের সকল মানুষের কাছে আজকে একটা ঘৃণার পাত্র হয়েছেন এবং উনি যে ভাষায় বলেছেন এটাকে আমরা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাওয়ার যে উনি প্রচেষ্টা করছেন তার দিকে উনি নিয়ে যাচ্ছেন সেই বিরুদ্ধে আমরা আজকে এখানে এফআইআর করতে এসেছি তার বিরুদ্ধে এবং আমার প্রশ্ন এখানে হচ্ছে কে রাজ্য সরকার যে নিজেকে মুসলমানের তোষণ করে মুখ্যমন্ত্রী বলেন আজকে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় হারিয়ে গেছেন উনি নিজে পুলিশ মন্ত্রী আছেন পুলিশ মন্ত্রী হওয়ার সত্ত্বেও আজ অব্দি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো এফআইআর সরকারের পক্ষ থেকে করা হলো না কেন সরকারকে এফআইআর করা উচিত এবং শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করে জেলে বন্দি করা উচিত ছিল কিন্তু সেটা না করে আজকে মুখ্যমন্ত্রী এটা প্রমাণ করছেন কি তৃণমূল এবং বিজেপি এক এবং সাম্প্রদায়িক বিজেপি বিজেপিকে দিয়ে উনি দাওয়াচ্ছেন এবং উনি মুসলমানকে তোষণ করবেন বলে মুসলমানের নিজেকে তোষণকারী সরকারের মধ্যে পরিণত করার চেষ্টা করছেন একদিকে মুসলমানের কে থ্রেট দেবে সুবেেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি তার পাশে দাঁড়িয়ে মুসলমানদের ভোট বাক্সে বন্ধ করবে এই খেলাটা বন্ধ হই যে তৃণমূল বলছে খেলা হবে এটা সাম্প্রদায়িক খেলা বন্ধ করুন মুখ্যমন্ত্রী আর যদি সততার সঙ্গে সৎ সাহসসাকে মাননীয় মুখ্যমন্ত্রী তাহলে সুবেেন্দু অধিকারী বিরুদ্ধে এফআইআর করে তাকে জেলে ঢukawaর ব্যবস্থা করুন আজকে হুমায়ুন কবির মসজিদাবাদের বিধায়ক কিন্তু সে 72 ঘন্টা সাময়িক অবদে দিল সুবেন্দুকে যে যদি তার কথায় অসঙ্গতি যেটা পাওয়া গেছে যে তিনি না করে তাহলে বিধানসভায় গিয়ে আমি হুমায়ুন কপুর যে মন্তব্য করেছেন সেই মন্তব্যকে আমি সমর্থন করি না আমি দেশের আইনের প্রতি দেশের সংবিধানের প্রতি আমার পূর্ণ আস্থা আছে আমি আইনের পথে একজন সাম্প্রদায়িক দাঙ্গা লাগাওয়ার যারা চেষ্টা করে তার বিরুদ্ধে যে আমাদের ভারতের সংবিধানে যে আইন আছে সেই আইনের মধ্যে দিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করা হয়েছে সেইভাবে ব্যবস্থা নিয়ে সরকার তাকে জেলবন্দি করে মানুষকে ভরসা দিক যে যারা পশ্চিমবাংলায় দাঙ্গা ছড়াবার চেষ্টা করবে তাদেরকে কোনোরকম ভাবে রেহাই দেওয়া যাবে না এই ব্যবস্থা করুক রাজ্য সরকার